এই পশ্চিমবঙ্গে গত কয়েকদিন ধরে আমরা কি কি দেখছি? রাজ্যে বাংলাদেশি সাংসদ খুন, রাজ্যে বাংলাদেশি জঙ্গি, ভোটের সময় বোমা বাঁধার একদম লাইভ টিউটোরিয়াল। মোট কথা, এই রাজ্যটা আতঙ্কবাদী জঙ্গিদের একদম নিরাপদ আশ্রয় হয়ে গেছে। আর এটা যে কার অনুপ্রেরণায় হচ্ছে সেটা তো আর বলার অপেক্ষা রাখে না, তাই না? এবার পরপর দুদিন দুটো এমন ঘটনা ঘটলো যাতে করে এটা পরিষ্কার যে আমরা আপাতত বারুদের রাজ্যে বসবাস করছি। কি ঘটনা, কোথাকার ঘটনা, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। আজ সকালের ঘটনা, নদিয়ার শান্তিপুর এলাকায় একদম লোকালয়ে এক বাড়িতে বোমা ফেটে মৃত্যু হলো এক যুবকের। বয়স মাত্র কুড়ি বছর, নাম সামেরুল শেখ। ঘটনাটা ঘটেছে নদিয়া জেলার শান্তিপুর থানার মেদিয়াপাড়ার টেংরিডাঙ্গা এলাকায়। মৃতের পরিবারের অভিযোগ, আজ সকালে বেশ কয়েকবার গ্রামের একটা ছেলে অনেকবার ওই যুবককে ফোন করে, ফোন ধরছিল না বলে তাকে বাড়িতে এসে ডেকে নিয়ে যায় প্রতিবেশী ওই যুবক। এর কিছুক্ষণ পরই একটা বিকট আওয়াজ শুনতে পায় ওই গ্রামের বাসিন্দারা। সঙ্গে সঙ্গে সেই এলাকায় ছুটে গিয়ে ওই যুবককে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। পরে নদিয়ার জেলা হাসপাতাল শক্তিনগরে নিয়ে গেলে চিকিৎসকরা ওই যুবককে মৃত বলে ঘোষণা করেন। মৃত যুবকের মায়ের অভিযোগ, সামেরুল শেখ নামে ওই যুবককে বাড়ি থেকে ডেকে বোমা বাঁধার কাজে নিয়ে যায় প্রতিবেশী এক যুবক। তারপর সেখানেই বোমা ফেটে মৃত্যু হয় সামেরুলের। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এই টেংরিডাঙ্গা গ্রামে। মৃতের পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনাটার তদন্ত শুরু করেছে। কি উদ্দেশ্যে বোমা বানানো হচ্ছিল তাও খতিয়ে দেখছে পুলিশ। যদিও এলাকার মানুষের দাবি, কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয় সামেরুল। সে তো কাঁকসার হাবিবুল্লাহ বা মায়াপুরের হেরাজ শেখও কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিল না। বদলে তারা কিসে যুক্ত ছিল? আন্তর্জাতিক জঙ্গি দলে। এই প্রসঙ্গে উল্লেখ্য, বোমা বানানোর কাজ পুলিশ ও প্রশাসনের চোখ এড়িয়ে দীর্ঘদিন ধরেই চলে আসছে। মাঝে মধ্যে অবশ্য পুলিশ অভিযান চালিয়ে ধরপাকড় করে, কিন্তু কিছুদিন বাদে সেই একই অবস্থা হয়ে যায়। রাজ্যের বিভিন্ন জায়গায় অবৈধ বোমা তৈরির কারখানার হদিশ পাওয়া যায়। এই আজকের নদিয়ার ঘটনা কিন্তু তারই একটা প্রমাণ। এবার গতকালের ঘটনা। গতকাল কি হয়েছে? মুর্শিদাবাদের লালগোলা, সেখানে একটা পরিত্যক্ত বাড়ির সামনে খেলতে গিয়ে বল ভেবে একটা গোলাকার বস্তু হাতে তুলে নেয় দুই শিশু, একজন ষষ্ঠ শ্রেণীর ছাত্র আর একজন তৃতীয় শ্রেণীর ছাত্রী।
আর সেই গোলাকার বস্তুটাকে ছুঁড়তেই ব্যাপক শব্দে ফেটে যায় সেই গোলাকার বস্তু। আসলে যে সেটা একটা বোম ছিল তার বলার অপেক্ষা রাখে না। সেই দুই শিশুও কিন্তু এখন মৃত্যুর সঙ্গে লড়ছে। এবার গত বছরের ঘটনা, গত বছরের ষোলোই মে পূর্ব মেদিনীপুরের এগরার খাদিকুল গ্রামে বেআইনি বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ কেড়েছিল এগারোটা প্রাণ। সেই বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে ছিন্ন ভিন্ন হয়ে যায় সব মৃতদেহগুলো। বিস্ফোরণের তীব্রতায় পুকুরে গিয়ে পড়ে মৃতদেহ, কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়ে গিয়েছিল গোটা এলাকা। এক বছর পর পূর্ব মেদিনীপুরেরই কোলাঘাটের পয়া গ্রামে বেআইনিভাবে মজুত বাজিতে বিস্ফোরণের তীব্রতা আবার মনে করিয়ে দিল সেই এগরার খাদিকুল গ্রামের ভয়াবহ বিস্ফোরণের ছবি। এগরায় বিস্ফোরণের পর বিতর্কের মুখে তৎপর হয় প্রশাসন। ঘটনার এগারো দিন পরে খাদিকুল গ্রামে যান মুখ্যমন্ত্রী। আবার সেই একই ঘটনার পুনরাবৃত্তি, একের পর এক ঘটনা, কখনো জঙ্গি যোগ, কখনো তৃণমূল যোগ। কিন্তু প্রশাসন এই নিয়ে কি করছে? কিছুই করছে না। করবে কেন? দুধেল গরু বলে কথা, তাই না? কিন্তু আমরা মানে সাধারণ মানুষরা প্রত্যেকটা দিন কাটাতে থাকি আতঙ্কে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. বর্তমানে রাজনৈতিক খবরের পাশাপাশি এই ধরনের ঘটনা যেগুলো মেন স্ট্রিম মিডিয়া চেপে যায়, সেই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।